আমার মেয়ের আকিকার সময় আমার দুই ভাসুরের আরও তিনটা মেয়ের আকিকা হয়, তো চার মেয়ের আকিকা এবং কোরবানি একসাথে একটা গরু দিয়ে সম্পূর্ণ হয়, এই আকিকা কি সঠিকভাবে হয়েছে? বোন প্রীতি, আপনার মেয়ের আকিকা সময় আরও বাচ্চাদের আকিকা হয়েছে, তো একই গরুতে কয়েকজন বাচ্চার আকিকা যদি দেওয়া হয়, ছেলেদের পক্ষ থেকে দুই ভাগ, মেয়েদের পক্ষ থেকে এক ভাগ, হানাফি ফিকহ অনুযায়ী, হানাফি মাযহাবের ফতোয়া অনুযায়ী এটি হয়ে যাবে। যদিও এ নিয়ে অন্য ওলামা ইকরামের ভিন্ন মত আছে, সৌদি আরবের স্কলারগণ ওলামা ইকরামের ক্ষেত্রে ভিন্ন কথা বলেন যে না, গরুতে কোরবানির ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত ভাগের কথা বললেও আকিকার ক্ষেত্রে বলেনি, অতএব এখানে একটা গরুতে একাধিক ভাগ, একাধিক আকিকার ভাগ বা একটা ছেলে দুটা ছাগলের মানে ভাগ সেখানে নেওয়া এটা সঠিক হবে না। এবং এক্ষেত্রে সম্পূর্ণ ইজতিহাদি মতো পার্থক্য যে কোরবানি এবং আকিকা দুইটা একই ধাঁচের ইবাদত নাকি ভিন্নতর কিছু, একই ধাঁচের হলেও সেটার কেয়াস এখানে করা যাবে কিনা, এটা একেবারেই একাডেমিক মতো পার্থক্য। হানাফি থট অনুসারে এটি হয়ে যাবে। এরপর সালমা রাশিদ আপনি লিখেছেন, পানিতে যদি দুর্গন্ধ থাকে তবে ওযু গোসল শুদ্ধ হবে কিনা? পানিতে যদি দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে দেখতে হবে দুর্গন্ধটা কিসের। যদি নাপাকির দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে ওযু গোসল বিশুদ্ধ হবে না, আর যদি অন্য কোনো দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে ওযু গোসল বিশুদ্ধ হতে পারে। মারজুক ইসলাম আপনি লিখেছেন, আমার আম্মু আমার বোনের চিকিৎসার জন্য কিডনি বিক্রি করতে চান, এটা জায়েজ হবে কিনা? আল্লাহ তাআলা আপনার প্রতি, আপনার পরিবারের প্রতি, আপনার মায়ের প্রতি, বোনের প্রতি রহম করুন, আমরা দোয়া করি। আপনাদের সমস্যাকে আল্লাহ তাআলা দূর করে দিন এবং আপনার বোনকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ শেফায়ে কামেলা দান করেন, আমরা দোয়া করি। আর আপনার আম্মুর জন্য এটা জায়েজ হবে না যে তিনি কিডনি বিক্রি করবেন, কারণ বিক্রি করা, কিডনি বিক্রি করা মানে শরীরের কোনো অংশ বিক্রি করা, শরীরের কোনো অংশ বিক্রি করা এটা সম্পূর্ণরূপে না জায়েজ এবং গুনাহের কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিভিন্ন হাদিস থেকে যেমন এটি প্রমাণিত, কোরআন কারীমের আয়াত থেকে যেমন প্রমাণিত, মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা কিন্তু জায়েজ নাই। অতএব এটা আপনার মায়ের জন্য করা জায়েজ হবে না। তিনি সবর করবেন, তিনি চেষ্টা করবেন, তিনি আল্লাহর কাছে দোয়া করবেন, তিনি প্রচেষ্টা করবেন, তিনি তার জায়গা থেকে তিনি পয়সা জোগাড় করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তার সমস্যার সমাধান করে দিন, আমরা সে দোয়া করি। এরপর প্রশ্ন করেছেন মোহাম্মদ আলামিন, আপনি লিখেছেন, আমার ভাই যাকাত আদায় করে না, তার বাড়িতে খেতে হয়, আমি যদি খরচ দিয়ে খাই তাহলে আমার খাবার হালাল হবে কিনা? ভাই আলামিন, আপনার ভাই যাকাত যদি আদায় না করেন তারপরে তার বাড়িতে খেলে আপনার জন্য সে খাওয়া হারাম হবে না, কারণ যাকাত আদায় না করার কারণে তার সকল সম্পদ হারাম হয়ে যাবে ব্যাপারটা সেরকম না। তবে তিনি যাকাত আদায় না করার কারণে কবিরা গুনাহে লিপ্ত। আপনি তার এখানে যেহেতু খাচ্ছেন, থাকছেন, সেজন্য আপনি যথাসম্ভব চেষ্টা করবেন তার সাথে সখ্যতা তৈরি করা, তাকে দাওয়াত দেওয়া, তাকে নসিহত করা, সে চেষ্টা আপনি করবেন। আল্লাহ আপনাকে তৌফিক দান করুন। তাওহিদুল ইসলাম আপনি লিখেছেন, বর্ষাকাল শুরু হয়েছে, এই সময় গাছ লাগানোর উপযুক্ত সময়, বৃক্ষরোপণ সম্পর্কে ইসলামের কোনো নির্দেশনা আছে কি? বৃক্ষরোপণ এর ব্যাপারে অবশ্যই ইসলামী শরিয়ার দিক নির্দেশনা আছে।
গাছ লাগানো ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে খুবই প্রশংসনীয় কাজ। এটাকে যদি কেউ সাদাকা জারিয়া নিয়তে করেন তাহলে সেটা সওয়াবের কাজ হবে। কেউ যদি এই নিয়তে গাছ লাগান যে আমি গাছ লাগালাম, এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আজর দিবেন, সওয়াব দিবেন, তাহলে অবশ্যই তিনি সওয়াব পাবেন। আর গাছ লাগানোর ফলে সেই গাছ থেকে যদি কোনো মানুষ, কোনো পশু পাখি, এমনকি কীড়া পতঙ্গ, পোকা মাকড় যদি খায়, সেটাও কিন্তু সাদকার সওয়াবের কারণ হবে। অতএব আপনি গাছ লাগানোর এই কাজটি করার ব্যাপারে কোনো প্রকার কার্পণ্য করবেন না। সেই সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারোর কাছে যদি গাছের কোনো চারা থাকে আর তিনি যদি সেই গাছের চারা হাতে রেখে দেখতে পান যে ইসরাফিল সিংহা ফুৎকার দিবেন, কিয়ামত হবে, তারপরও তিনি যেন গাছের চারাটি লাগিয়ে ফেলেন, কারণ তিনি গাছের চারা লাগানোর ফলে আল্লাহর কাছে তিনি আজর পাবেন। একটু পরে মহাপ্রলয় হবে, ধ্বংস হয়ে যাবে, সেটা তার বিবেচনা করার দরকার নেই, বরং তিনি তার দায়িত্ব পালন করবেন। এরপর ফাতেমা ফাতেমা ববি এআই থেকে আইডি থেকে আপনি লিখেছেন, আমার বাবা মারা গিয়েছেন আজকে চার দিন, সন্তান হিসাবে তার জন্য কি কি আমল করব পরামর্শ কামনা করছি। বোন ফাতেমা, আল্লাহ তাআলা আপনার বাবার প্রতি রহম করুন, আমরা দোয়া করি ওনার প্রতি আল্লাহ তাআলা এহসান করুন, অনুগ্রহ করুন, তার ভুল ত্রুটি আল্লাহ তাআলা মাফ করে দিন, তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন। আপনি আপনার বাবার জন্য সবচেয়ে বেশি যেটি করবেন, আমাদের কারোর বাবা মা মারা গেলে, প্রিয়জন মারা গেলে আমাদের সবচেয়ে বড় এবং প্রধান করণীয় হলো তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকা, দোয়া করতে থাকা, ইস্তেগফার করতে থাকা যে আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দিন, তাকে ক্ষমা করুন, তার ভুল ত্রুটি মার্জনা করুন, তার প্রতি আপনি রহম করুন। এই দোয়া অব্যাহত গতিতে আমরা করতে থাকব। এটি হবে প্রধান কাজ যে মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করব। আর দ্বিতীয় কাজ হবে তার তরফ থেকে দান সাদাকা করা, সাধ্য অনুপাতে দান সাদাকা করা, যাতে করে তাদের আমলনামা সেটা আল্লাহ তাআলা কবুল করেন। তৃতীয়ত তাদের তরফ থেকে আমরা যেটা করতে পারি তা হলো যে আমরা মৃত ব্যক্তির পক্ষ থেকে যে সমস্ত আমলগুলো করা যায়, যেমন হজ করা যেতে পারে, ওমরা করা যেতে পারে, সেই আমলগুলো আমরা বেশি বেশি করে করব। আল্লাহ তাআলা আপনার বাবার প্রতি রহম করে আমরা আবার দোয়া করছি। সাব্বির হোসেন আপনি লিখেছেন, আমাদের এলাকায় যিনি একবার হজ করেন তাকে হাজি বলা হয়, আর যিনি দুইবার হজ করেন তাকে আলহাজ বলা হয়। এই পরিভাষা কি শরীয়ত থেকে এসেছে? অদ্ভুত এবং বেশ পিকুলিয়ার একটা জিনিস শুনলাম যে হাজি এবং আলহাজ। প্রথমত এটা যে বাংলাদেশে এরকম প্রচলন আছে সেটা আমি জানতাম না। আর দ্বিতীয়ত হাজি এবং আলহাজ বলতে আলাদা কোনো পরিভাষা আসলে নেই। হাজি যা আলহাজও তাই, যিনি হজ করেন তিনি হাজি, আর তাকে আবার আলহাজ বলা হয়। আরবি গ্রামার আলোকে হাজির শুরু শুরুতে আল যুক্ত হয়েছে, কোথাও কোথাও আল যুক্ত হয় আলিফলাম, কোথাও কোথাও আলিফলাম যুক্ত হয় না, সেটা ভিন্ন বিষয়। বাকি শব্দের অর্থ একই, অর্থাৎ হজ যিনি করেছেন তিনি হাজি, তিনি আলহাজ। অতএব এখানে একবার আর দুইবারের করার সাথে এর অর্থের কোনো সম্পর্ক কিন্তু নেই। যদি কোনো এলাকাতে এটা প্রচলিত থাকে সেটা নেহায়েতই অজ্ঞানতাবশত এসেছে, এছাড়া আর কিছু নয়। এরপরে তাওসিন আহমেদ সোহেল আপনি লিখেছেন, অ্যাস্ট্রোলজি দিয়ে মানুষের চরিত্র বিশ্লেষণ করা যায় মনোবিজ্ঞানের মতে, যদি ভাগ্য গণনা না করে চরিত্র নিয়ে গবেষণা করা হয় তবে গুনাহ হবে কিনা?
ভাই তাওসিন, প্রথমত বিষয়টা নিয়ে আমার খুব ভালো ধারণা নেই, আমি এ সম্পর্কে মন্তব্য করার আগে বিষয়টি আমাকে ভালো করে জানতে হবে। বিধায় আপনার এই প্রশ্নের উত্তরটি আমি স্কিপ করে যাচ্ছি। ইনশাআল্লাহ তাআলা আমরা এটা নোট রাখছি এবং এটা নিয়ে আমরা পড়াশোনা করি এবং সংশ্লিষ্টদের কাছ থেকে জেনে তারপর ইনশাআল্লাহ তাআলা আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব অন্য কোনো লাইভে। ফারুক আহমেদ আপনি লিখেছেন, সামর্থ্যবান মানুষের উপরে জীবনে একবার ফরজ হজ ফরজ। প্রথমবার হজ পালনের পালনের পর যার সামর্থ্য নেই এমন ব্যক্তিকে যদি পুরো অর্থ দিয়ে হজে পাঠানো হয় তবে কি অর্থদাতা হজের সওয়াব পাবেন? অবশ্যই হজের সওয়াব পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করবেন, যে ব্যক্তি কোনো হাজিকে হজের সকল ব্যবস্থা করে দিবেন, মান জাহাজা হাজান, আল্লাহর ঘরের কোনো মেহমানকে তিনি সকল ব্যবস্থা করে দিলেন, বাহন, টিকিট, ভিসা, প্রসেস সব করে দিলেন, এবং তার অগোচরে তার পরিবারকে তিনি ভরণ পোষণ দিয়ে আপনার যাতে তিনি কি বলে এটাকে টিকে থাকতে পারেন এবং এই সময়গুলোতে তারা যেন সুন্দর মতো চলতে পারেন তার জন্য ব্যবস্থা করে দিলেন, এরকম কাজ যদি কেউ করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে পরিপূর্ণ হজ করার সওয়াব দান করবেন। বিধায় আপনি কোনো গরিব মানুষকে বা অন্য মানুষকে আপনি যিনি হজ করেন না তাকে হজ করার জন্য বা যে কোনো মানুষকে হজ করার জন্য আপনি টাকা পয়সা দিয়ে ব্যবস্থা করে পাঠিয়ে দিয়েছেন, আপনি পরিপূর্ণ সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা। ফারুক আহমেদ লিখেছেন, সামর্থ্যবান মানুষের উপর জীবনে একবার হজ ফরজ, প্রথমবার হজ পালনের পর যার সামর্থ্য নেই এমন ব্যক্তিকে যদি পুরো অর্থ, সরি আপনার প্রশ্ন দিয়েছি। সৌরভ বিশ্বাস আপনি লিখেছেন, পড়াশোনায় ভালো ফলাফল করার এবং মনোযোগ ধরে রাখার জন্য বিশেষ কোনো আমল আছে কি? ভাই সৌরভ, পড়াশোনা ভালো ফলাফল করবার জন্য, মনোযোগ ধরে রাখবার জন্য এই যুগে স্মার্টফোন সহ যত প্রকার নেশা আছে এই সমস্ত নেশা থেকে নিজেকে আগে সরাতে হবে, গুনাহ ছাড়তে হবে, আল্লাহর কাছে কায়মনোবাক্যে সাহায্য চাইতে হবে। একজন মুসলমানের সাহায্য আল্লাহ তাআলার কাছ থেকে আসবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহম এবং করুণা পেতে হলে তাকে এ বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এছাড়া আরও যে সমস্ত পরামর্শ আছে সংশ্লিষ্ট বিষয়ে যারা পণ্ডিত তারা যে সমস্ত পরামর্শ দিয়ে থাকেন সেগুলো আমরা করবো। বাকি আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে পড়া শুরু করা এবং গভীর রাত পর্যন্ত জেগে না পড়ে সকালে ভোরে পড়াশোনার চেষ্টা করা, তারপর গুনাহ থেকে বেঁচে থাকা, পড়াশোনার মনোযোগ নষ্ট হতে পারে অন্য যত প্রকার নেশা এডিকশন আছে সেগুলো থেকে নিজেকে দূরে সরায় আনা, এগুলো কিন্তু খুব বেশি জরুরি।